বন্ধুরা, কখনো খেয়াল করেছেন, কখনো কখনো হঠাৎ করে ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ঘুম ভেঙে যায় আর চারদিক থাকে একেবারে নিস্তব্ধ, শান্ত, পবিত্র? এই সময়টাকেই বলা হয় ব্রহ্ম মুহূর্ত, মানে সৃষ্টিকর্তার সময়, আত্মার জাগরণের মুহূর্ত। এমন এক সময় যখন আকাশ, বাতাস, গাছপালা সব যেন স্থির হয়ে শ্বাস নেয় ঈশ্বরের সঙ্গে। এই সময় প্রকৃতি এতটাই নির্মল থাকে যে যারা ভোরে জেগে ওঠে তাদের মন, শরীর ও আত্মা নতুন শক্তি পায়। ব্রহ্ম মুহূর্ত বলতে কি বোঝায়? সংস্কৃত শব্দ ব্রহ্ম মানে সৃষ্টির মূল, আর মুহূর্ত মানে একটা বিশেষ সময়কাল। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হল সেই পবিত্র সময় যখন ঈশ্বরের শক্তি পৃথিবীতে সবচেয়ে সক্রিয় থাকে। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মে মুহূর্তে উত্তিষ্ঠেতৎ জ্ঞানার্থী তপস্যার্থী চা। অর্থাৎ যে ব্যক্তি জ্ঞান, ধ্যান ও তপস্যায় অগ্রসর হতে চায় তাকে ব্রহ্ম মুহূর্তে জাগতে হবে। এই সময় মানব শরীরে বাতাসের অক্সিজেন থাকে সবচেয়ে বিশুদ্ধ এবং মস্তিষ্কের আলফা তরঙ্গ থাকে সবচেয়ে স্থির ও মনোযোগী অবস্থায়। এই কারণেই ঋষি, যোগী, সাধু, পণ্ডিত সবাই এই সময় জেগে ধ্যান, পাঠ, প্রার্থনা করতেন। এই সময় ঘুম ভাঙে কেন? আপনার ঘুম যদি প্রতিদিন ভোর ৩টে থেকে ৫টার মধ্যে নিজে থেকেই ভেঙে যায়, তাহলে বুঝে নিন আপনার আত্মা আপনাকে ডাকছে। এই সময় প্রকৃতির তরঙ্গ আপনার আত্মার সঙ্গে সুর মেলায়। বিজ্ঞান বলছে এই সময় সাবকনশিয়াস মাইন্ড সবচেয়ে সক্রিয় থাকে। অর্থাৎ আপনি যা ভাববেন, যা কল্পনা করবেন, তা সহজেই বাস্তব হয়ে ওঠে। তাই যদি এই সময় আপনি ঈশ্বরকে স্মরণ করেন, ইতিবাচক চিন্তা করেন বা ভবিষ্যতের লক্ষ্য স্থির করেন, সেই ভাবনাগুলো মহাবিশ্বের শক্তির সঙ্গে মিলিত হয়ে বাস্তবে রূপ নেয়। এই কারণেই বলা হয়, ব্রহ্ম মুহূর্তে যে জাগে সে নিজের ভাগ্য নিজেই লেখে। ব্রহ্ম মুহূর্তের করণীয় কাজসমূহ। ১. ধ্যান ও নিঃশব্দ প্রার্থনা। চোখ বন্ধ করে নিজের শ্বাসের সঙ্গে একাত্ম হন। ওম উচ্চারণ করুন অথবা প্রিয় ঈশ্বরের নাম নিন। এই সময়ের নীরবতা আপনাকে দিবে অমৃত শান্তি। মাত্র ১৫ মিনিট ধ্যান করলে দিনের ক্লান্তি আপনাকে ছুঁতেও পারবে না। ২. মন্ত্রজপ বা নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে রাম, ওম নমো ভগবতে বাসুদেবায় বা নিজের বিশ্বাস অনুযায়ী যে কোনো ঈশ্বরের নাম জপ করুন। এই সময় উচ্চারিত প্রতিটি শব্দের স্পন্দন সরাসরি আত্মায় প্রবেশ করে। ৩. ভগবদ্গীতা বা শাস্ত্রপাঠ। ভগবদ্গীতা, উপনিষদ, গুরুগ্রন্থ এই সময় পড়লে মনের মধ্যে জ্ঞান ও শান্তির আলো জ্বলে ওঠে। ভগবান কৃষ্ণ বলেছেন,
ধ্যানই শ্রেষ্ঠ যজ্ঞ, জ্ঞানের চেয়েও গভীর। ৪. যোগ ও প্রভাতী ব্যায়াম। প্রকৃতির নির্মল বাতাসে বসে যোগাসন করলে শরীরের প্রতিটি কোষ পায় নতুন প্রাণ। শরীর মন উভয়ই পরিশুদ্ধ হয়। ৫. নিজের লক্ষ্য নির্ধারণ করুন। এই সময় মহাবিশ্বের কম্পন আপনার চিন্তার সঙ্গে মিলে যায়, তাই এই সময় যা ভাববেন সেটিই বাস্তব রূপ ধরা দেবে। ব্রহ্ম মুহূর্তের অলৌকিক উপকারিতা। ১. মন হয় শান্ত, আত্মা হয় স্থির। মানসিক অশান্তি, ভয়, রাগ সব দূর হয়ে যায়। ২. চিন্তাশক্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ছাত্রদের জন্য এই সময় পড়াশোনার সবচেয়ে ফলপ্রসূ। ৩. অন্তরের শক্তি জাগে। আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি দ্বিগুণ হয়ে যায়। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বিশুদ্ধ বাতাসে শ্বাস নেওয়া শরীরকে করে সুস্থ ও হালকা। ৫. আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। নিজের আত্মার সঙ্গে সংযোগ স্থাপন হয়। ৬. সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, কারণ এই সময়ের কর্ম সরাসরি মহাশক্তির আশীর্বাদে পরিণত হয়। বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিলনবিন্দু। প্রাচীন যোগীরা যা হাজার বছর আগে বলেছেন, আজ বিজ্ঞানও তা প্রমাণ করছে। ভোর ৩টে থেকে ৫টার মধ্যে মস্তিষ্কের মেলাটোনিন হরমোন কমতে থাকে, ফলে মন হয় সজাগ কিন্তু শান্ত, চিন্তা হয় গভীর এবং আলফা ব্রেন ওয়েভ মস্তিষ্ককে ধ্যানের জন্য সবচেয়ে প্রস্তুত অবস্থায় রাখে। অর্থাৎ আপনি যদি এই সময় ধ্যান করেন, প্রার্থনা করেন বা সৃষ্টিশীল কাজ করেন, আপনার মন, শরীর ও আত্মা একত্রে কাজ করে। ব্রহ্ম মুহূর্তে জাগার সহজ উপায়। রাত ১০টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। ঘুমানোর আগে ফোন বা টিভি বন্ধ রাখুন। ভোরে উঠে মুখ ধুয়ে শান্ত স্থানে বসুন। মৃদু সঙ্গীত বা মন্ত্র বাজিয়ে ধ্যান শুরু করুন। মাত্র ১৫ মিনিট নীরবে নিজের অন্তর শোনার চেষ্টা করুন। শুরুতে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনার শরীর ও মন নিজেই সেই ছন্দে অভ্যস্ত হয়ে যাবে। শেষ কথা, জাগো, তোমার আত্মা ডাকছে। ব্রহ্ম মুহূর্ত কেবল সময় নয়, এটি দিব্য শক্তির দ্বার, যা খুলে যায় তাদের জন্য যারা সত্যিই নিজেদের বদলাতে চায়। ভোরের সেই নীরব মুহূর্তে যখন আপনি চোখ মেলেন, আকাশ বলে ওঠে, আজও তুমি সুযোগ পেয়েছ নিজেকে নতুন করে গড়ে তোলার। তাই বন্ধুরা, আগামীকাল থেকে চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে জাগতে, নিজের আত্মার সঙ্গে কথা বলুন, ঈশ্বরকে অনুভব করুন, আর দেখুন কিভাবে ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি অন্ধকার দূর হয়ে যায়।